দুমাস পরেই ছিল বিয়ে। তিলোত্তমা বাবাকে বলেছিল, আমি ৫ লাখ টাকা দেব, কিন্তু এক রাতেই সব শেষ। কান্নায় ভেঙে পড়লেন বাবা মা। অনেক কষ্ট করে মেয়ের পড়াশুনো চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন বাবা মা। আরজি করে মেয়ের এই মর্মান্তিক মৃত্যুতে ভেঙে পড়েছেন নির্যাতিতার ডাক্তারের বাবা মা, ভেঙে পড়েছেন তার ডাক্তার প্রেমিকও। নভেম্বর মাসেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। বিয়ের চূড়ান্ত দিন নির্ধারণ করার কথাবার্তা চলছিল দুই পরিবারের মধ্যে। তবে পরিণতি পেল না ১৩ বছরের প্রেম। স্বপ্ন আর পূরণ হলো না। বাবা মায়ের মেয়েকে কোলে সাজিয়ে দেখা হলো না তাদের। আর দুমাস বাদেই বিয়ের কথা ছিল তিলোত্তমার। দীর্ঘদিনের বিশেষ বন্ধুর সাথে বিয়ের পাকা কথা হয়েছিল, কিন্তু এক নিমেষে অভিশপ্ত রাত কেড়ে নিল তিলোত্তমার জীবন। বিয়ের জন্য অনেক খরচ, তাই বাবাকে ৫ লক্ষ টাকা দিয়ে সাহায্য করবে বলেছিলেন তার মেয়ে। বাবাও বলেছিলেন মেয়ের বিয়ের জন্য সরঞ্জাম তিনি নিজেই সমস্ত করে দিতে পারবেন। কিন্তু সেই ইচ্ছে আর পূরণ হলো না গোটা পরিবারে। কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা। এই গোটা পরিস্থিতিতে নিজেদেরকে শক্ত করে মেয়ের বিচার চাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন তারা। আর তাদের পাশে এসে দাঁড়িয়েছে গোটা দেশ। শুধু দেশ বলা ভুল হবে, পৃথিবীর নানা প্রান্ত থেকে তিলোত্তমার বিচারের জন্য প্রতিবাদ জানাচ্ছে বহু মানুষ। তার বাবা বলেছে, নিজের মেয়েকে হারালেও প্রচুর মেয়েকে পাশে পেয়েছেন লড়াইতে। সেই কারণেই সকল মানুষের কাছ থেকে মনের জোর পাচ্ছেন তারা। যতই কষ্ট হোক, নিজের মেয়ের বিচার না পাওয়া পর্যন্ত তারা থামবেন না। দুমাস পরেই ছিল বিয়ে। তিলোত্তমা বাবাকে বলেছিল, আমি ৫ লাখ টাকা দেব, কিন্তু এক রাতেই সব শেষ। কান্নায় ভেঙে পড়লেন বাবা মা। অনেক কষ্ট করে মেয়ের পড়াশুনো চালিয়ে তাকে ডাক্তার বানিয়েছিলেন বাবা মা। আরজি করে মেয়ের এই মর্মান্তিক মৃত্যুতে ভেঙে পড়েছেন নির্যাতিতার ডাক্তারের বাবা মা, ভেঙে পড়েছেন তার ডাক্তার প্রেমিকও। নভেম্বর মাসেই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল। বিয়ের চূড়ান্ত দিন নির্ধারণ করার কথাবার্তা চলছিল দুই পরিবারের মধ্যে। তবে পরিণতি পেল না ১৩ বছরের প্রেম। স্বপ্ন আর পূরণ হলো না। বাবা মায়ের মেয়েকে কোলে সাজিয়ে দেখা হলো না তাদের। আর দুমাস বাদেই বিয়ের কথা ছিল তিলোত্তমার। দীর্ঘদিনের বিশেষ বন্ধুর সাথে বিয়ের পাকা কথা হয়েছিল, কিন্তু এক নিমেষে অভিশপ্ত রাত কেড়ে নিল তিলোত্তমার জীবন। বিয়ের জন্য অনেক খরচ, তাই বাবাকে ৫ লক্ষ টাকা দিয়ে সাহায্য করবে বলেছিলেন তার মেয়ে। বাবাও বলেছিলেন মেয়ের বিয়ের জন্য সরঞ্জাম তিনি নিজেই সমস্ত করে দিতে পারবেন।
কিন্তু সেই ইচ্ছে আর পূরণ হলো না গোটা পরিবারে। কান্নায় ভেঙে পড়েছেন বাবা মা। এই গোটা পরিস্থিতিতে নিজেদেরকে শক্ত করে মেয়ের বিচার চাওয়ার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নিয়েছেন তারা। আর তাদের পাশে এসে দাঁড়িয়েছে গোটা দেশ। শুধু দেশ বলা ভুল হবে, পৃথিবীর নানা প্রান্ত থেকে তিলোত্তমার বিচারের জন্য প্রতিবাদ জানাচ্ছে বহু মানুষ। তার বাবা বলেছে, নিজের মেয়েকে হারালেও প্রচুর মেয়েকে পাশে পেয়েছেন লড়াইতে। সেই কারণেই সকল মানুষের কাছ থেকে মনের জোর পাচ্ছেন তারা। যতই কষ্ট হোক, নিজের মেয়ের বিচার না পাওয়া পর্যন্ত তারা থামবেন না।